ভাত, তরকারি, ডাল ও আনলিমিটেড ভর্তা সহ গরুর মাংস দিয়ে মাত্র একশো টাকায় পেট চুক্তিতে খাবার খাওয়ার ব্যবস্থা রেখে উদ্বোধন হয়েছে গরিবের বুফে মামুন হোটেল। দুপুরে নগরীর অক্সিজেন কাঁচাবাজার সংলগ্ন এই হোটেলের উদ্বোধন করেন বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মানবিক শওকত। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ স্বেচ্ছাসেবী ব্লাড ফোরামের পরিচালক বিবি ফাতেমা, উদ্যোক্তা মমিনুল ইসলাম মামুন সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। সীমিত লাভের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সকলকে এই প্রতিষ্ঠানের পাশে থাকার আহ্বান জানান মানবিক শওকত।
আজকে যে আমরা খুবই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে গরিবের বুফে খ্যাত চট্টগ্রামের মিজান ভাইকে একশো টাকায় তিনি ভর্তা, সবজি, ডাল এবং গরু মাংস দিয়ে আনলিমিটেড ঝোল এবং আলু দিয়ে যে আয়োজন করেছে, সত্যি এটা ঢাকাকেও হার মানিয়েছে। ঢাকায় ঢাকায় যে আয়োজন করছে গরিবের বুফে মিজান ভাই, সেটা এখন মামুন ভাই করে দেখাচ্ছে আমাদেরকে চট্টগ্রাম। এটা আশা জাগনীয় একটি দিক, কারণ এজন্যই বলবো যে আমরা দেখি মিডিয়া পাড়ার অনেক বড় বড় ব্যক্তিত্বকে নিয়ে এসে বড় বড় শোরুমে বিউটি পার্লার কিংবা বড় বড় রেস্টুরেন্টগুলো উদ্বোধন হয়, কিন্তু গরিব মানুষের, গণমানুষের, যারা পথের মানুষ, তাদের জন্য একশো টাকায় যে পেট ভরে ভালো কিছু খাবে, এটাকে আমরা প্রমোট করা উচিত, এটাকে আমরা তুলে ধরা উচিত। তাহলে হয়তোবা ওনাকে দেখে গরিব মানুষের জন্য এরকম ভবিষ্যতে অন্যরাও অনুপ্রাণিত হবে এবং এগিয়ে আসবে।
অল্প টাকায় পেট চুক্তিতে খাওয়ার ব্যবসার লাভের কিছু অংশ গরিব অসহায় মানুষদের জন্য ব্যয় করার প্রতিশ্রুতি দিয়ে এই হোটেলে সকলকে আসার আহ্বান জানান এই উদ্যোক্তা।
আমাদের এখানে আছে চট্টগ্রামের একটা প্রিয় খাবার, যারা সবচেয়ে বেশি পছন্দ করে, ফেভারিট উরুস বিরিয়ানিটা। আর ঢাকার মিজান ভাই যে ভাইরাল খাবারটা রেডি করছে, একশো টাকায় এক পিস গরুর মাংস দিবে, আলু ঝোল আনলিমিটেড, ওইটা চালু করি। তবে আমি একটু ব্যতিক্রম, আমার পক্ষ থেকে আলুর ভর্তা এবং ডাইল আরও দুইটা জিনিস বাড়তে দিলাম, যেন একটু তৃপ্তি মিটাই খেতে পারে, ঠিক আছে। আর যারা হিন্দু বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, মুসলিম, তা সবাই তো আর গরু খাবে না, ওনাদের জন্য আমি এখানে চিকেনের ব্যবস্থা করেছি, চিকেনও আছে এখানে। কাস্টমারদের মূল বিশেষ সুবিধা হচ্ছে যে একটা মানুষের টাকা এখন কিন্তু দরিদ্র, যারা আমাদের মতো মানুষ, দরিদ্র ফ্যামিলির মানুষ, ওরা একটা জিনিস খেতে চাইলেও খেতে পারে না টাকার কারণে, ঠিক আছে। একটু ভালো করে যদি আপনি খেতে চান চারশো থেকে পাঁচশো টাকা লাগবে ভালো একটা রেস্টুরেন্টে, খাবার মজা হোক না হোক, কিন্তু আমার কথা হচ্ছে একশো টাকার ভিতর সে তৃপ্তি মিটে খাবে। আমার লাভ নাই হোক, আমার সেলের দরকার। আমার যদি অতিরিক্ত সেল হয় প্রতি প্লেটে পাঁচ টাকা হলেও আমার টেনে আসবে, আমার প্রতি প্লেটে বিশ টাকা তিরিশ টাকা লাভ করার প্রয়োজন নাই। ওই কথাটা চিন্তা ভাবনা করে যে অল্প লাভ করবো যেন একটা মানুষ তৃপ্তি মিটে খেতে পারে, তার একটা রুহুর একটা দোয়া পড়বে। টাকা পয়সা তো ভাই সাথে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে। মূল লক্ষ্য এটাই যে একটা মানুষ তৃপ্তি মিটে খাবে। আর এখানে যারা আছেন আমার আশেপাশে কিংবা আমার আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে যারা দেখবেন, অবশ্যই আমাদের গরিবের বুফে মামুনে আসবেন, এসে আমি ছোটো মানুষ, ছোটো ভাই হিসাবে একটু সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন, আমার খাবারটা একটু ট্রাই করবেন। আমি এই বিজনেসের টাকাটা আমার আমি আমার ফ্যামিলি দেখে নিয়ে শুধু খাবো না, আমি আমার একটা পেজ আছে, আমি বিভিন্ন অসহায় মানুষকে আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি যতটুকু পারি, এমনি তো কেউ তো এক টাকাও দিতে চায় না, আমি বিশ টাকা পঞ্চাশ টাকা দিলে সমস্যা কোথায়? এই লাভের কিছু অংশ অসহায় মানুষদের মধ্যে আমি ব্যয় করি।
শুধু সাদা ভাতই নয়, একশো বিশ টাকায় চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরস বিরিয়ানিরও ব্যবস্থা রয়েছে গরিবের বুফে মামুনে। Desk report, Somoyer news.